আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন মোটর কন্ট্রোলার। আসলে আজকে দেখাবো কিভাবে আপনি ব্যাক গিয়ারের হরেন কানেক্ট করবেন। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেক ভাই বলেন, ভাই আমি বুঝি না আসলে কিভাবে কি করব। ওটা আসলে কন্ট্রোলার ছাড়া দিছিলাম, হয়তো ওই জন্যই হয়তো বুঝে নাই। এখন আজ আমি কন্ট্রোলার দিয়া দেখাবো আপনাদেরকে সব কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন এই মোটর, এই যে কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার আমাদের কিন্তু অলরেডি ফিটিং করা শেষ। এখানে আমাদের চার্জারের লাইন দিয়ে দেওয়া শেষ, ব্যাটারির লাইন যে থাকে 48 ভোল্টের। এখানে এই যে লালে লাল লাগাইছি, আর এই যে কালো কালো লাগাইছি, দেখেন এই কালো লাগাইছি। এখন যে আমাদের মিনি কন্ট্রোল বক্সটা আছে, মিনি কন্ট্রোল বক্সের যে আমাদের লাইনটা আছে লাল তারটা, আমরা এখানে লাল তারটা লাগাই দিব। হালকা কিন্তু ফায়ার করলো। আসলে এই লাল তারটি লাগানোর সাথে সাথেই আমাদের যে এই যে আমাদের হরেন যে বাঁশি, ব্যাক গিয়ারের পিটির বাঁশি, এই বাঁশির আমরা যে এই বাঁশির যে লালটা আছে, এই লালটাই আমাদের মিনি কন্ট্রোল বক্সের যে হলুদটা আছে সেই হলুদের সাথে অ্যাডজাস্ট করে দিব। মিনি কন্ট্রোলারের সাথে অ্যাডজাস্ট করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু অপর পৃষ্ঠার আরেকটা লাইন থাকলো কালো। এই কালোটা যে আমাদের ব্যাক গিয়ারের লাইনটা আছে, যে দেখেন ব্যাক গিয়ার, এখানে ব্যাক গিয়ারের যে হলুদ তার থাকে দুইটা, এখানে আমি একটা কালো একটা সবুজ বাই করছি মডিফাই করে। দেখেন মডিফাই করে আপনার স্যার ডাইরেক্ট বাই করতে পারেন, মডিফাই করাবেন। আমরা একটা কালোর সাথে একটা কালো লাগাই দিই। আমরা কিন্তু কালোর সাথে অলরেডি কালো লাগাই দিয়েছি। এখন যে বাকি হইলো আমাদের এই যে ব্যাক গিয়ার হরেনের যে একটা তার, ব্যাক গিয়ার, আমাদের এই ব্যাক গিয়ারটা এখন ফিটিং দিব। অবশ্যই আগে ব্যাক গিয়ারটা ফিটিং দেওয়ার সাথে এই যে কালো যে দেখতে পাচ্ছেন, এই কালোর সাথে এই কালো একটা ফিটিং দিয়ে নিব। এই যে ব্যাক গিয়ারে দুইটা যে তার থাকে, একটা পাতা কালার তার, পাতা কালার তারটা আমরা ডাইরেক্ট কালোর মধ্যে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আমাদের যে অপর পৃষ্ঠার একটা ব্যাক গিয়ারে কিন্তু আমাদের দুইটা তার থাকে, অপর পৃষ্ঠার যে আরেকটা কালো তার আছে আমাদের, এই যে কালো, আমাদের যে ব্যাক গিয়ারে আরেকটা দেখেন তার জমা হয়েছে নীল, এই কালোটার সাথে এই কালোটা আমাদের জয়েন দিয়ে দিব।
জয়েন দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু লাইনটি অলরেডি কমপ্লিট করা। এখন আমরা তালা চাবির লাইন দিব। তালা চাবির লাইন দিয়ে দেখবো আসলে আমাদের লাইনটি সঠিক আছে কিনা। দেখেন এখন আমাদের কিন্তু অলরেডি কিন্তু লাগানো শেষ। এখন আমাদের মোটর তো জানেনি আগেই কমপ্লিট করা শেষ। আমাদের যে মিনি কন্ট্রোলার আছে, মিনি কন্ট্রোলারের ভিতরে হলুদ তারের ভিতরে কিন্তু হর্নের যে লাল তারটা থাকে, এই লাল তারটা লাগাই দিছি। আর দেখেন এই যে আমাদের যে দুইটা ব্যাক গিয়ার থাকে, এই ব্যাক গিয়ারের একটা তার আসছে কোটায়, এই কালোটা ঢুকিয়া ওই ভিতর দিয়ে গেছে, আর এটা কালো এই ডাইরেক্ট। এখন আমরা গাড়ি চালাই দেখবো যে চলে কিনা, মোটরটা ঘুরে কিনা। দেখেন মোটর কিন্তু আমাদের বাম পাশে ঘুরতেছে, দেখেন দেখেন বাম পাশে কিন্তু ঘুরতেছে। এখন আমরা ব্যাগে দিব, আসলে ব্যাগ দেওয়ার সাথে সাথে আমাদের হরেনটি বাজে কিনা, আবার ব্যাগে চলে কিনা। হ্যাঁ দেখেন অলরেডি কিন্তু আমাদের ব্যাক গিয়ারের হরেনটা কিন্তু বাজতেছে। আর আমার হাতে পিক আপটা দেখেন, পিক আপ আমরা দিলে দেখবেন এইদিকে চলে কিনা। দেখেন এখন কিন্তু উল্টা পৃষ্ঠা করতেছে, দেখছেন উল্টা করতেছে পিক আপ দেওয়ার সাথে সাথে। আবার আমি যখন বন্ধ করে দিলাম ব্যাগেটা, আবার দেখুন বাউ ঘুরবো, দেখেন আবার পিক আপ দিই, দেখেন বাউ ঘুরতেছে, এইভাবে ঘুরতেছে। আবার দেখাই আপনাদেরকে, দেখেন ব্যাগে দেওয়ার সাথে কিন্তু আবার কিন্তু আমাদের ব্যাক গিয়ারের লাইনটি কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা আবার পিক আপ দিয়ে দেখবো ব্যাগে চলে কিনা। দেখেন মোটরটি কিন্তু আবার আগে ঘুরছিল বাউ, এখন উল্টা ঘুরতেছে। আমরা এখন বন্ধ করে দিলাম। এইভাবে আসলে আপনারা কাজ করবেন। আর আরেকটা কথা হইলো, এই লাইনটা যদি আপনারা যদি এই পাশে দেন তাহলে কিন্তু আপনাদের হরেনটা ডাইরেক্ট চলে যাবো, ডাইরেক্ট জ্বলবো। যেরকম আমি এই কানেক্টটা খুলে নিলাম, আপনাদেরকে দেখাই। এই কানেক্টটা কিন্তু খুলে নিয়েছি, খুলে যদি আমি এই পাশে দেই দেখেন অটো করে ডাইরেক্ট হয়ে যাবো। দেখেন ডাইরেক্ট হয়ে গেল। এই পাশে দেওয়া যাবো না, আপনার যে কালো সাইড এই কালোটা দেওয়া যাবো না, কালোটা দিলে ডাইরেক্ট হয়ে যাবো। আপনারা দিবেন যে পাতা কালার এক গিয়ারের তারের সাথে যেটা থাকে সেই পাশে আপনারা লাগাই দিবেন যে ডাইরেক্ট না হয়। আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কিন্তু তারটি লাগাই দিলাম, আবার দেখানোর চেষ্টা করি।
দেখেন এই দিক ঘুরতেছে, আবার ব্যাকে দিয়ে দেন, হরেনটি কিন্তু আবার জ্বলতেছে, আবার পিক আপ দিয়ে দেন, হর্ন আবার উল্টা করতেছে। আসলে এইভাবেই কাজ করবেন। এর আগেও আমি ভিডিও দিয়েছি, অনেক ভাই বলেন যে কন্ট্রোল বক্স সহ ভিডিও দেন, সেই জন্য কন্ট্রোল বক্স সহ সেট করে ভিডিও দিলাম। আসলে কিভাবে লাইন টানবেন শুধু মিটার বাদে, মিটারটা আপনারা টেনে নেবেন। আসলে মিটারটা কিভাবে টানতে হয় এটা তো অনেক ভাই জানেন, আর যদি না বুঝেন না জানেন, আমার আরও একটা ভিডিও আছে নিচে, সেই ভিডিও দেখে শিখে নেবেন। আর অবশ্যই এইভাবে লাইন টানবেন। আপনাদের এই যে কালোই কালো থাকবো, লাল লাল, যেটা আমাদের মিনি কন্ট্রোল বক্স থাকবো, এই মিনি কন্ট্রোল বক্সের ভিতরে লালটা লাগাবেন, অপর পাশের কালাটা আয়া এই পাশে থাকবো সাইডে, যে হলুদ তার থাকে, সবুজ তার থাকে, কন্ট্রোলার সবুজ তারে থাকবো। আর এই যে দেখেন কন্ট্রোলার, এই যে এটা ব্যাক গিয়ারটা, ব্যাক গিয়ারের এক পাশে থাকবো এটা, আর এক পাশে থাকবো ওটা, এইভাবেই লাগাবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমাদের হরেনের লাইনগুলো আছে, যদি এই কালোটা লালে দিন, লালটা কালো দিন, তাহলে কিন্তু চলবো না। এইভাবে লাইন করলেও কিন্তু চলবো না। অবশ্যই আমাদের যে ব্যাক গিয়ার হরেন, এটা কিন্তু লাল কালো নেগেটিভ পজিটিভ আছে, এটা সঠিকভাবে দিবেন, নেগেটিভ পজিটিভ দেখে নেবেন যে আসলে কোন সাইডে নেগেটিভ পজিটিভ আছে। আর এইভাবে কাজ করবেন আশা করি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।